আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম।
আজকের ক্লাসে আমরা পাঁচ পৃষ্ঠা থেকে আলোচনা করব। দেখো এখানে লেখা আছে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ।
তো প্রথমে এখান থেকে আমরা দুইটা জিনিস শিখব। প্রথমে হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলো কি কি। স্বাভাবিক সংখ্যা আমরা জানি এক দুই তিন চার, অর্থাৎ শূন্য বাদে বাকি সংখ্যাগুলো এক দুই তিন চার পূর্ণ সংখ্যাগুলো, শূন্য বাদে বাকি পূর্ণ সংখ্যাগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে যত বাড়তে থাকে এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক সংখ্যার বর্গ আমরা কি জানি? স্বাভাবিক সংখ্যা যেমন এক দুই তিন চার পাঁচ এ পর্যন্ত লিখলাম। একের বর্গ মানে হচ্ছে এক স্কোয়ার, মানে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে এক গুণ এক, এক একে এক। তারপর দুইয়ের বর্গ মানে টু স্কোয়ার, দুইয়ের বর্গ মানে হচ্ছে দুই গুণ দুই, ঠিক আছে, দুই দুগুণে চার। তারপর তিনের বর্গ মানে তিন স্কোয়ার, তিনের বর্গ মানে হচ্ছে তিন গুণ তিন, অর্থাৎ তিন ত্রিকে নয়। পাঁচের বর্গ মানে পাঁচ এর বর্গ ফাইভ স্কোয়ার, পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে আমরা কি সেই সংখ্যাটার বর্গ পারবো, পাঁচ পাঁচা পঁচিশ। হ্যাঁ, কোনো সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়েই গুণ করব। যদি আমি বলি দশের বর্গ, তাহলে দশকে দশ দিয়ে গুণ করব, দশকে দশ দিয়ে গুণ করব, তাহলে দশ দশে একশো। এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গ, ঠিক আছে। তো তোমরা এইগুলো এক থেকে বিশ পর্যন্ত চেষ্টা করবা সবগুলো লিখে লিখে একটু মনে রাখার। একের বর্গ এক দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, তারপর সাত সাত উনপঞ্চাশ, তারপর এগুলো কি আট আটা চৌষট্টি, নয় নং একাশি, দশ দশে একশো, এগারো আর এগারো গুণ করলে পাবে একশো একুশ, বারো আর বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, তেরো আর তেরো গুণ করলে এটা মনে রাখবে একশো উনসত্তর না এক ছয় নয়, আর চোদ্দটা হচ্ছে এক নয় ছয়, এভাবে করে মনে রাখতে পারো, ঠিক আছে। যেটা এটা হচ্ছে একশো উনসত্তর, এটা একশো ছিয়ানব্বই। তারপর পনেরো বর্গ মানে পনেরো গুণ পনেরো দুশো পঁচিশ, ষোলো ষোলো হবে কত দুশো ছাপ্পান্ন, তারপর সতেরোর বর্গ দুইশত উননব্বই, আঠারোর বর্গ তিনশো চব্বিশ, উনিশের বর্গ তিনশো একষট্টি, বিশে বিশে গুণ করলে হচ্ছে চারশো আসবে। তো এইভাবে আমি করে আমি এখানে ত্রিশ পর্যন্ত দিয়ে রেখেছি, তোমাদের ত্রিশ পর্যন্ত দরকার নেই, তোমরা বিশ পর্যন্ত মনে রাখলেই যথেষ্ট। দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব একটা সংখ্যাকে। সমষ্টি মানে কি যোগফল, তাই না? যোগফল, যোগফলের রূপে প্রকাশ করবে একটা সংখ্যাকে। যেমন দেখো আমি এই অংশটুকু একটু মুছে দিই। যেমন দেখো উদাহরণ, এই যে দশ, দশকে আমি কি এক এর বর্গ যোগ তিনের বর্গ এভাবে প্রকাশ করতে পারি। তিন তিরিকে নয়, এক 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 এক, একের বর্গ মানে এক, এক গুণ এক সমান এক, এক এক এক, এক আর নয় কত হয় দশ হয়, তাই না? তারপরে যেমন কত সতেরো যদি লিখি তাহলে একের বর্গ এক এক এক, এক এর সাথে কত যদি আমি চার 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 ষোলো না, চারের বর্গ যদি যোগ করি তাহলে সতেরো হবে, তাই না? যে সতেরো হয়ে যাবে। তাহলে এই যে আমি একটা সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গরূপে প্রকাশ করতে পারলাম।
দুটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পেরেছি, ঠিক আছে? আবারও বলছি, একটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা শিখতেছি আমরা এখানে, ঠিক আছে? তো এখানে যে দেখো এখানে লিখেছে দুইয়ের বর্গ, দুইকে আমরা এক আর একের যোগফল আকারে লিখতে পারি। একের বর্গ মানে হচ্ছে এক, একের বর্গ এক, তাহলে এক আর এক যোগ করলে দুই। পাঁচকে আমরা লিখতে পারি একের বর্গ মানে এক, দুইয়ের বর্গ মানে চার, দুই দুগুণে চার, তাহলে চার একে পাঁচ, তারপরে আট, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার চার আট হয়। তারপর দশ, এক একে এক তো দেখলাম আমরা তেরো, দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, নয় আর চার তেরো হয়, ঠিক না? এইভাবে আরো অনেক সংখ্যা আছে যেগুলোকে আমরা দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারবো। এগুলো আমাদের অনেক অনেক প্র্যাকটিস করতে হবে যে কত কত যোগ করলে আমরা একটা সংখ্যা পাবো আর সেই সংখ্যাগুলোকে বর্গরূপে প্রকাশ করা যায় কিনা। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে ততই এটা আয়ত্ত হয়ে যাবে। ছাব্বিশ যদি আমরা লিখি তাহলে একের বর্গ এক যোগ পাঁচের বর্গ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, তাই না? তারপর আমরা যদি উনত্রিশ লিখতে চাই, দেখো উনত্রিশকে আমরা লিখতে পারি দুই দুগুণে চার, চার আর পঁচিশ মানে পাঁচ পাঁচা পঁচিশ, চার আর পঁচিশ যোগ করলে উনত্রিশ পাবো, ঠিক না? এভাবে করে অনেক সংখ্যা আছে যেগুলোকে আমরা দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। তো এগুলো তোমরা প্র্যাকটিস করবে। তোমার এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত মোট পঁয়ত্রিশটি সংখ্যা আছে, মোট পঁয়ত্রিশটি সংখ্যা আছে যেগুলোকে, এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, দুইটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, অন্য কোনো সংখ্যা কিন্তু না, দুটি স্বাভাবিক সংখ্যাই হতে হবে। এক থেকে একশো পর্যন্ত মোট পঁয়ত্রিশটি সংখ্যা আছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করা যায়। এক থেকে একশো পর্যন্ত মোট পঁয়ত্রিশটি সংখ্যা আছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে মানে যোগফল রূপে প্রকাশ করা যায়। কয়টি? এক থেকে একশো পর্যন্ত এরকম পঁয়ত্রিশটি সংখ্যা আছে। তো তোমরা এগুলো প্র্যাকটিস করবে। আমি এখানে দেখো তোমাদের সুবিধার জন্য দিয়ে রেখেছি দুই, পাঁচ, আট, দশ, হ্যাঁ তেরো, সতেরো আমরা এগুলো দেখলাম। তারপরে যে আঠারো, আঠারোকে আমরা কি লিখতে পারি? তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, নয় নয় আঠারো, তারপরে যে দু দুগুণে চার, চার চার ষোলো, ষোলো আর চার বিশ হয়, ঠিক আছে? যে পঁচিশ আমরা দেখেছি, ছাব্বিশ হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশও দেখেছি, উনত্রিশ দেখেছি, বত্রিশ দেখেছি। এই যে এরকম করে এই যে এই সংখ্যাগুলো হচ্ছে দুইটি। এখানে দেখো পঞ্চাশ, পঞ্চাশকে আমরা দুইভাবে লিখতে পারি, ঠিক না? এক একে এক আর সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ এক একে পঞ্চাশ, আবার পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হয়, তাই না? তো এরকম করে আমরা আহ দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। এরকম এই যে এখানে আবার দেখো যে পঁয়ষট্টিকে আমরা দুইভাবে লিখতে পারি, আট আটা চৌষট্টি আর একে পঁয়ষট্টি, একের বর্গ এক পঁয়ষট্টি, আবার সাত সাত আ সাত সাতা উনপঞ্চাশ আর চার চারা ষোলো, ষোলো আর উনপঞ্চাশ পঁয়ষট্টি হয়। তাহলে পঁয়ষট্টিকে আমরা দুইভাবে লিখতে পারি, ঠিক না? তারপরে যেরকম দেখো আরো অনেক সংখ্যা আছে, এই যে এক থেকে একশো পর্যন্ত মোট পঁয়ত্রিশটি সংখ্যা এখানে দেওয়া আছে। এই সংখ্যাগুলোকে আমরা কি দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। স্বাভাবিক সংখ্যা দুইটা, তাদের বর্গ হতে হবে এবং যোগফল করতে হবে, তিনটা কথা এখানে। এই যে দুইটা স্বাভাবিক সংখ্যা, তাদের বর্গ করতে হবে এবং যোগফল বের করতে হবে, ঠিক আছে? তো আমরা এই বিষয়টা শিখলাম। এই যে পঞ্চাশ আর পঁয়ষট্টি, এটাকে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি।
তো এখান থেকে দেখো কাজ দেওয়া আছে।
তোমরা নিজেরাই এই কাজ দুটি সমাধান করতে পারবে। চেষ্টা করো এই দুটি সমাধান করার জন্য। এর পরের ক্লাসে সমাধান দেখতে পাবা, সেখান থেকে মিলিয়ে নাও। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফিজ।